আল্লাহর ওলিরা এদের সাবাত করেছেন। এটা শাহজালালের পুণ্যভূমি, সুবহানাল্লাহ বলেন। কেউ কেউ বলেছিল যে না, এটা মারকাজুর শিরক নয়, বরং এটি হচ্ছে মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাআ। এটা মারকাজু মাহাব্বাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারকাজু মাহাব্বাতিল আউলিয়া, এটা মদিনাতুল আউলিয়া। আল্লাহু আকবার। এটা মারকাজু তাজকিয়া মারকাজ, এটা এমন, এটা কোরআনের খেদমতের মারকাজ হলো সিলেটের জমিন। সিলেটের মানুষ যত চমকপ্রদভাবে আল্লাহর কোরআনকে তার তিলের সাথে তেলাওয়াত করতে পারে, যত বড় কারি আনেন আর যত বড় নিয়ে আসেন, এই সিলেটে আসলে সব থরথর করে কাঁপে। কথা বলেন, জোরে বলেন। সিলেট এটা আল্লাহ পাকের একটা আলাদা আলাদা মহিমা, আল্লাহর একটা, আল্লাহ পাকের রব্বুল আলামিন এই জায়গাটাকে এত বারাকাপূর্ণ করেছেন, বরকতময় করেছেন। দামেস্কের জামে মসজিদে ইমাম মাহাদি আসবেন। ইমাম মাহাদি আসার পরে মাগরিবের নামাজের আজান হবে, একামত বাকি। শারহুল ফিকহিল আকবার আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল পারি খুব চমৎকার করে বলেছেন, দামেস্কের জামে মসজিদে মাগরিবের আজান হবে, একামত বাকি। সবাই বলে একামত কেন হচ্ছে না, মাগরিবের নামাজ কেন লেট হয়ে যাচ্ছে, ডিলে হচ্ছে, কারণটা কি? বললো যে ডিলে হওয়ার পিছনে কারণ, আজকের নামাজে একজন পয়গাম্বর নবী আসবেন। চল্লিশ জন যুবক, ইয়ং স্টার ইউথ যারা, চল্লিশ জন ইয়ং স্টার ইউথ গুলো রেডি হলো, যারা ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের, রাসূল বলেছেন ইমাম মাহাদি ইসমুহু ইসমি, তার নাম হবে আমার নামে, ও ইসমু আবিহি ইসমা আবি, তার বাবার নাম হবে আমার বাবার নামে, সে হবে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে, হাসানি আলাবি হাসানি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে হবেন। আল্লাহু আকবার। তিনি কালো পতাকা নিয়ে খানায় কাবার দরজার সামনে পতাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। তার কাছে একদল মানুষ, তারা কি করবেন? বায়াত গ্রহণ করবেন। কাবা শরীফের সম্পদ নিয়ে মারামারি হবে, খলিফার তিনজন ছেলে মারামারি করবে। ওই মারামারি সমাধান করে হযরত ইমাম মাহাদি তিনি তরবারি নয়, তিনি পতাকা নিয়ে, কালো পতাকা নিয়ে বলবেন, আসো কে আছো বায়াত নিবে। ইমাম মাহাদির কাছে কাবার সামনে বায়াত নেবেন। বলে মাগরিবের আজান হয়ে গেছে, কখন কি করব? চল্লিশ জন যুবক তখন দামেস্কের জামে মসজিদের ছাদে যাবেন। দেখবেন কিছুক্ষণ পরে ঈসা রুহুল্লাহ সখরা একটি পাথরে করে উপর থেকে নামতে থাকবেন। দেখে অবাক, যুবকরা দেখে অবাক হবে। চল্লিশ জন যুবক দেখবে ইনি সেই পয়গম্বর ঈসা রুহুল্লাহ, যার এক্স আছে ওয়াই নাই। পৃথিবীর জুলজিস্ট যারা, প্রাণী জগৎ এবং এমব্রিওলজিক্যাল সায়েন্স ভ্রূণতত্ত্ববিদ যারা, তারা বলেন মানুষের ক্রোমোজোম ছিচল্লিশ জোড়া ক্রোমোজোম, নারী এবং পুরুষ। পৃথিবীতে সন্তান জন্ম হয়, মেয়ে হয়, পুরুষের এক্স নারীর এক্স, এক্স এবং এক্স মিলে হয় মেয়ে, পুরুষের ওয়াই নারীর এক্স, এক্স এবং ওয়াই মিলে সন্তান হবে ছেলে। কিন্তু ঈসা রুহুল্লাহর ব্যাপারে রুল অফ এক্সুম সম্পূর্ণ আলাদা। উনার এক্স আছে, মা আছে, বাবাই তো নাই, ওয়াই ক্রোমোজোম নাই, ওয়াই ছাড়া কেমনে ছেলে হয়?
আল্লাহু আকবার। পৃথিবীর বিজ্ঞানকে চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাই দিয়েছেন, ওয়াই ছাড়াও ছেলে হতে পারে। ভ্রূণতত্ত্ববিদ বলেন, এমব্রিওলজিক্যাল এমব্রিওলজিক্যাল সায়েন্স ভ্রূণতত্ত্ববিদ বলেন, ওয়াই ছাড়া ছেলে হবে না, ডাবল এক্স দিয়ে হয় মেয়ে, ছেলে হতে লাগবে এক্স এবং ওয়াই। কি লাগবে? এক্স এবং ওয়াই ক্রোমোজোম ছাড়া ছেলে হয় না। আল্লাহ বলেন এক্স ওয়াই ছাড়াও ছেলে হয়, শুধু এক্স দিয়েও ছেলে হয়। তার প্রমাণ হলো ঈসা রুহুল্লাহ। আসবেন, মুসাফা হবে, যুবকদের নিয়ে আসবেন, নিয়ে আসার পরে নিচে আনবেন। ইমাম মাহাদি বলবেন যান কাদ্দিম, আপনি সামনে যান, ইমাম হন, আপনি নবী। বলে আমি নবী না, আমি আখেরি নবীর উম্মত হিসাবে এসেছি, ইমামের যোগ্য আপনি, আপনি ইমামতি করেন। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় আসমান, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চমে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠে হারুন আলাইহিস সালামের ভাই মুসা কালিমুল্লাহ। তিলকা রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বাদাহুম দারাজাত। আমার আল্লাহ কারোর সাথে কথা বলেছেন, কারোর সাথে কথা না বলে শুধু দেখা। মুসা নবী বলেন আচ্ছা আপনার সাথে এক মিনিট কথা বলতে পারবো? বলে বলেন, কোথায় যাবেন? বলে আল্লাহর আরশে যাব, আল্লাহর দিদার এলাহি। जब मुसनद हो जाएंगे दीदारे खुदा भूल जाएंगे বেহেশতকে হোরো গেলমা। আমি তো দিদারে এলাহিতে যাচ্ছি, আল্লাহকে দেখার জন্য আমি যাচ্ছি। আল্লাহু আকবার। মুসা নবী বলবেন আমিও তো দরখাস্ত করেছিলাম, রব্বি আরিনি, আল্লাহ আমারে দেখা দেন। আল্লাহ তো আমার নাকচ করে দিয়েছেন, লাম দিয়ে বলছেন, লাম বরণ নাই, লান তারানি কখনো দেখতে পাবে না। তবে আপনি যখন রিটার্ন করবেন, রুজু করবেন, তখন আপনি আমার সাথে একটু দেখা করবেন। আল্লাহু আকবার বলেন। মুসা নবীর সাথে শুধু audio call two G three G পর্যন্ত, আর টু জি পর্যন্ত পাইছে অডিও কল। আর আমার নবীর সাথে অডিও নয়, audio plus video, audio plus video. নবীর জন্য কোনো জেনারেশন নাই, এক আপগ্রেড জেনারেশন আমার নবীর জন্য। নবী তো আপগ্রেড নবী, সমস্ত নবীদের নবী তিনি। আল্লাহু আকবার বলেন। আনা সাইয়্যিদুল আদম ওয়ালা ফখর আলী, আমি সমস্ত নবীদের সর্দার, এতে আমার কোনো কিচ্ছু নাই। আমার নবী এবার ষষ্ঠ আসমান থেকে এবার নবীজি চলে গেলেন সপ্তম আকাশ, ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে নবীজি চলে গেলেন সিদরাতুল মুনতাহা, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিলেন। কেউ বলছেন ইলা মাশা আল্লাহ তাআলা, আল্লাহ যতদূর পর্যন্ত চাইলেন, আকায়েদে নাসাফির মধ্যে আসে ওয়াকিলা বিল আরশ, আমার নবী আরশ পর্যন্ত পৌঁছে গেছেন। আল্লাহ বলেন দোস্ত ওয়াতিতা আরদান লাম ইয়াতাহাদুন ক্বাবলাকা ওয়ালা বাদাকা, আপনি এমন একটি স্টেজে আসছেন, এই স্টেজে আগে কেউ আসে নাই, পরে কেউ আসবে না, এ পর্যন্ত এনে আমি আল্লাহ আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার তাজিম, আপনার তাওকির, আপনার রেসপেক্টেশন, আপনার র্যাঙ্কিং আমি আল্লাহ বাড়াই দিয়েছি। কি দুলোকে, ভুলোকে, গ্রহে, নক্ষত্রে, আজানে, একামতে, মসজিদে, মাদ্রাসায়, খানকায়, সিলেট আলিয়ার ময়দানে আমি আল্লাহ যেখানে, হাবিবুল্লাহ আপনিও সেখানে।
এই আমার নবীকে কি মাইনাস করা যাবে? যারা বলো, আমার নবীকে কখনো মাইনাস করা যাবে না, যাবে না, যাবে না। জজ বার্নার্ড শো বলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম জাতি মুসলমান, তাদের কাছে আছে দুটো জিনিস। নাম্বার ওয়ান, তাদের কাছে আছে পবিত্র কোরআনুল কারীম। নাম্বার টু, তাদের কাছে আছে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। I have studied him, the wonderful man, and in my opinion, far from being an antichrist, he must be called the saviour of humanity. মানবতার কল্যাণে যিনি কাজ করেছেন তিনি পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সুন্নাহ, তার উসওয়া, তার আদর্শ এত অ্যাট্রাকটিভ, এত আকর্ষণীয়, যেটি পৃথিবীর মানুষ যুগ থেকে যুগান্তরে তিনি যে রেভলিউশন করেছেন, তিনি যে রেভলিউশন, যে তিনি রেভলিউশন করেছেন, তিনি যে মানুষকে আকর্ষণ করেছেন, মাত্র মাত্র সোয়া লক্ষ সাহাবী থেকে আজকের পৃথিবীতে মানুষের সংখ্যা পৌনে চারশো কোটি। আল্লাহু আকবার। এমন কোন রেভলিউশন রেভলিউশন কেউ করতে পেরেছে? কেউ করতে পারেন নাই। আল্লাহর ওলিরা এদেশ আবাদ করেছেন, এটা শাহজালালের পুণ্যভূমি, সুবহানাল্লাহ বলেন। কেউ কেউ বলেছিল যে না, এটা মারকাজুর শিরক নয়, বরং এটি হচ্ছে মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাআ। এটা মারকাজু মাহাব্বাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারকাজু মাহাব্বাতিল আউলিয়া, এটা মদিনাতুল আউলিয়া। আল্লাহু আকবার। এটা মারকাজু তাজকিয়া, মারকাজ এটা এমন, এটা কোরআনের খেদমতের মারকাজ হলো সিলেটের জমিন। সিলেটের মানুষ যত চমকপ্রদ ভাবে আল্লাহর কোরআনকে তার তিলের সাথে তেলাওয়াত করতে পারে, যত বড় কারি আনেন আর যত বড় নিয়ে আসেন, এই সিলেটে আসলে সব থরথর করে কাঁপে। কথা বলেন, জোরে বলেন। সিলেট এটা আল্লাহ পাকের একটা আলাদা আলাদা মহিমা, আল্লাহর একটা, আল্লাহ পাকের রব্বুল আলামিন এই জায়গাটাকে এত বারাকাপূর্ণ করেছেন, বরকতময় করে।